হয়েছে না?
ভিক্টোরিয়া চিহ্ন তো।
তোমরা ক্লিয়ার করছো, রিসিভ করছো ভালোভাবে? তোমরা মেসেজটা বুঝছো? তোমাদের জন্য যে মেসেজ দিল ভোগান্তি।
আসসালামু আলাইকুম, আমার নাম সাবরিনা আক্তার। আমি প্রথমে পুলিশের জন্য আবেদন করেছি এবং আমি পাশ করেছি সব সব বিষয়ে, মাঠ পর্যায়ে পাশ করেছি, এখন ভাইভাতেও পাশ করেছি। সব সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি আজকে অনেক খুশি। মাত্র একশো ত্রিশ টাকায় সরকারি ফি দিয়ে এই চাকরিটা পেয়েছি। আর ধন্যবাদ জানাই সবাইকে। আসসালামু আলাইকুম।
আমার নাম শ্রাবণী দেব, আমি শ্রীমঙ্গল থানা থেকে এসেছি। আমি আজকে একশো বিশ টাকা চাকরি পেয়ে অনেক মানে অনেক আনন্দ হচ্ছে, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমাদের আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।
ট্রেনিং রিক্রুট বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে প্রাথমিকভাবে আমি নিয়োগপ্রাপ্ত হয়ে অনেক অনেক আনন্দ উপভোগ করতেছি এবং আমি মিডিয়ার প্রত্যেককে স্বাগতম জানাই যেন এরকম একটা সুশৃঙ্খলভাবে এবং নিরপেক্ষভাবে কার্যক্রম পরিচালনা হওয়ার পর এটা যেন সমাজে আপনাদের মতো মিডিয়ারাই সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে এটি তুলে ধরেছেন। ধন্যবাদ মৌলভীবাজার সংবাদ মাধ্যমকে।
হোসেন। আমি এবার মৌলভীবাজার জেলায় প্রথম হয়ে প্রথম প্রথম স্থান অধিকার করেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি মৌলভীবাজার পুলিশ সুপার স্যারকে, তার সাথে জানাচ্ছি আমাদের পুলিশ বাংলাদেশ পুলিশকে। আমি জুড়ি থানা থেকে এসেছি। পুলিশ কনস্টেবল পুলিশ কনস্টেবল এবার একশো বিশ টাকায় আমাদের মৌলভীবাজার জেলার আমি প্রথম স্থান করে উত্তীর্ণ হয়েছি।
আমি দেবরাজ রয়, আমি কমলগঞ্জ থানা থেকে এবার মানে এই প্রথমবার আমি এই টিআরসি নিয়োগে আবেদন করেছিলাম এবং আমি এটা ভাবতে পারি নাই যে আমি যে এবার এই মানে এত এত মানে এত মানে আমি ভাবতে পারি নাই যে এভাবে আমার চাকরিটা হবে। কারণ আমরা প্রথমে তিন দিনের মাঠ কমপ্লিট করেছি, মানে প্রথমে আমার দিকে মানে ভিতরে ভয় ছিল যে আমার হবে কি না, কিন্তু ধন্যবাদ আমার আমাদের বাংলাদেশ পুলিশ এবং ধন্যবাদ এই মৌলভীবাজার জেলার যে পুলিশ সুপার পুলিশ সুপার স্যারকে যে এত সুন্দরভাবে এবং সততার সাথে আমাদের পরীক্ষা নিয়েছেন এবং আমাদের সৎভাবে নিয়োগ দিয়েছেন। ধন্যবাদ।